হাই বন্ধুরা, সবাই কেমন আছো? খুব ভালো আছো সবাই, আমি খুব ভালো করেই জানি তোমরা খুব ভালো আছো। আজকে রুম্পার জন্মদিন, তাই আমরা আজকে প্রথমে যাচ্ছি আমার শ্বশুর বাড়ি, মানে রুম্পার মা বাবার ওখানে যাব। তারপরে ওখান থেকে যাব বাপিমানির ফ্ল্যাটে, মানে আমার মা বাবার ওখানে। তো <clears throat> কালকে রাত্রিবেলা কেক কাটা হয়েছে, সেই ভিডিওগুলো তোমাদেরকে আমরা শেয়ার, মানে আমি শেয়ার করব।
রুম্পাকে surprise দেওয়া হয়েছিল ঠিক রাত 12টায়। এরা সবাই এসেছিল কেক নিয়ে, গিফট নিয়ে। রুম্পার লাইফে এটা ফার্স্ট টাইম, ও খুব খুশি হয়েছিল আর অবাকও হয়েছিল।
আর এখন আমরা যাচ্ছি রুম্পার মা বাবার ওখানে, মানে আমার শ্বশুর বাড়ি। তো অনেকবার করে রিপিট করে নিয়েছি, যাই যাকে দেখিয়ে দিই রুম্পা এখন কি করছে। ও তো অনেকক্ষণ লাগায় রেডি হতে, সেটা আপনারা ভালো করেই জানেন। তো দেখি কি করছে।
কি করছো তুমি? Happy birthday to you.
কি করছে এটা?
না বলছি যে তোমার তো আজ জন্মদিন, তাই বলে তুমি এত দেরি করবে সাজুগুজু করতে?
না না, হয়ে গেছে, চলো তুমি, তোমার জন্য লেট হয়।
অলরেডি দুটো বাজতে চলো, মা বাবারা কিন্তু হাঁ করে বসে আছে কি খাওয়ার জন্য?
বিরিয়ানি।
বিরিয়ানি।
বিরিয়ানি বিরিয়ানি। আচ্ছা চলো, কি কি বলবো এখন?
আচ্ছা বলো সব, তুমি এটা কেমন যেন, তুমি এটা কেমন একটা যেন রিয়েক্ট করছো, মনে হচ্ছে তোমার আজকে জন্মদিন নয়, কিছু কিছু একটা অন্য কোথাও যাচ্ছ, কয়েকদিনের জন্য আমাকে ছেড়ে চলে যাচ্ছে, এরকম একটা ফিল হচ্ছে।
এখন হুট করে ভিডিও করছো কেন? আগে থেকে বলতে হয় না কেন? এরকম মনে হওয়ার কারণ কি?
তাহলে দাঁত কেন
এই পাগল হয়ে যাবে, তাড়াতাড়ি চলো, অলরেডি লেট, ভিডিওটা পরে করা যাবে। কালকে দেখো সুন্দর করে সাজিয়েছিল আমার জন্য। আর বন্ধুরা, কিছু কিছু বন্ধুরা রাত্রে 12টা
এসে আমাকে surprise দিয়েছে, আর অনেকে এসছে।
অনেকে এসছে।
মেঘনা এই কানের দুলটা দিয়েছে, দেখো পার্লে। আর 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 কি বলবো, ও সকাল সকাল মানু মানে মানালি, তোমাদের সবার প্রিয় শিমুল, তার থেকে এই গিফট এসে গেছে। এটা আমি খুলবো হচ্ছে ওই বাড়িতে গিয়ে বাবা মার কাছে, ওখানে কাটবো। Thank you so much Manali, I love you.
হ্যাঁ, এটা সবার জয় সিয়ারাম।
আর জয় সিয়ারাম। যাই হোক, আর এটা আমার খুব দরকার ছিল, কারণ আমার পুজোর জায়গাতে এটার প্রয়োজন ছিল। তো জানি না বুঝে যান তো ওনারা সবই, তো কালকে আমি এটা পেয়ে গেছি।
সবাই ঠাকুরকে প্রণাম করে নাও। নারায়ণ একই আছেন, তাই তো?
আচ্ছা, ওটা তোলা হয়ে গেছে সবকিছু। এবার কি বলে, এবার এবার এখন এখন ওই প্রসাদ তোলা হয়ে গেছে, এখন দেরি হয়ে যাবে, পরে কথা বলছি প্লিজ।
কি তোলা হয়ে গেছে? শোনো শোনো শোনো, জন্মদিনের দিন এইভাবে কেউ রিয়্যাক্ট করে না।
আরে লেট হয়ে যাচ্ছি তো।
লেট হয়ে যাচ্ছে মানে?
লেট হচ্ছে বাবা, চলো চলো, অলরেডি খাবার টাইম হয়ে গেছে, খিদে পাচ্ছে।
আজকে আমি ক্যামেরার পেছনে রুম্পাকে আমি ফোকাস, মানে ফোকাস কোথায়?
আচ্ছা, লাইট ফাইট অফ করে দাও।
এই বাবা, তুমি সব অফ করে দিচ্ছ কেন? আচ্ছা কি কি নেই? এদিকে বেরোনো রাস্তা না, এই বাবা অন্ধকার করে দিল, এবার বেরিয়ে যাচ্ছে। এ বাবা, তালা মারা নাকি? এই টাটা করে দাও, ঠিক আছে তুমি টাটা টাটা টাটা, সাবধানে যেও।
আরে বেরো।
যাক গে, এ বাবা বন্ধ করে দিল, ঠিক আছে পরে দেখা হচ্ছে আপনাদের সাথে।
চলে এসছি।
বাবার কাছে এই দেখো, বাবা অলরেডি নিচে ঘুরঘুর করছে। তুমি কি করছো গামছা পরে?
গামছা গায়ে জল চালাচ্ছিলাম, জল চালাতে এলাম।
গামছা গায়ে কি?
আমাদের এ নেই তো,
এখন উঠে যাচ্ছি উপরে চারতলা।
সেটা হলো চারতলা ওঠা, দুটো বাড়িরই চারতলা ওঠা।
চারতলা তো উঠতে হবে, হাঁপিয়ে গেলে চলবে বলো? টক টক করে উঠতে হবে, চারতলা থেকে নামতে হবে। কি এই বয়সে হাঁপিয়ে যাচ্ছ? দেখো বাবাকে দেখো উঠে পড়ছে।
দেখতেই পাচ্ছ এসেই ঠাকুরকে প্রণাম করা শুরু করে দিয়েছে। ওর একই কাজ, ঠাকুর প্রণাম করা। এই মাকে প্রণাম করেছে?
কি আশীর্বাদ হলো আজকে। আজকে খাওয়ার মেনুটা কি?
খাওয়ার মেনু দেখ, ও রেডি হয়ে গেছে, চলে এসো চলে এসো চলে এসো। আমার ফেভারিট, আমার ফেভারিট, আমার সবথেকে ফেভারিট।
কেউ প্লিজ লোভ দেবেন না, পেট যেন আমাদের খারাপ হয়। বাবা কোথায়? বাবাকে দেখাবো?
না না, বাবা এখন গরমে।
বাবা তো অরিজিনাল ঘরে বাবা, বাবাই তো বাবাই।
এই তো বাবা।
বাবা খালি গায়ে থাকলেই বাবা, বাবা চলে বাবা।
একদম দেখিয়ে দিয়েছি আমি।
বাবা, বাবার বডি কিরাম, বাবার বডি কিরাম।
এই পুরোটা সাজিয়েছে প্যাকেট থেকে বের করে বাবা।
তাও আরো সব দই মিষ্টি দিচ্ছিলাম, আমি এখন না পরে খাবো।
এতগুলো খেয়ে তো লাস্ট 3 দিন আর কিছু খেতে পারবো না।
আচ্ছা এবার আমরা একটু খেয়ে নিই।
আরো অনেক কিছু আছে,
আরো অনেক কিছু আছে, সেটা দেখানো যাবে না, কারণ আপনারা যদি লোভ দিয়ে দিন তাহলে।
কি যাতা। পরে কেকটা কাটবো, মানুর কেকটা আমি নিয়ে এসেছি, এটা বাবা মার সাথে কাটবো। আর এখন আমরা খেয়ে নিই একটুখানি, প্লিজ বিরতি দাও।
টাটা করে দাও, আরে টাটা করো।
এবার এটা খাইয়ে দেবো কিন্তু, তাড়াতাড়ি করো।
কি বলছো তুমি আমাকে? বাজে কথা, ভিডিও হচ্ছে এটা।
শুরু হয়েছে।
হ্যাঁ, এটা কি করলে তুমি? আর বাই the way কেকটা কার, কে পাঠিয়েছে
এই কেকটা?
এটাকে সে যেটা সকালে তুমি দেখাচ্ছিলে দুপুরবেলা।
হ্যাঁ, এটা মানু মানে মানালি, তোমাদের প্রিয় শিমুল এটা পাঠিয়েছে আমাকে। এই দেখো কি সুন্দর মিষ্টি করে এই কেকটা। এইটা আমি এবার খুলবো, কারণ মানু বলেছে কেকটা কাটতে, তো আমি এটা কাটবো এবং তোমাদের সবার সাথে শেয়ার করব। আমার মিষ্টি বন্ধু আমাকে সকাল সকাল এটা দিয়ে হ্যাপি বার্থডে করেছে। ওয়াও, কেমন দেখতে হয়েছে বলো তোমরা। এই দাঁড়াও পুরোটা খুলে দিই, করেই খুলছি আমি। বরটা ভীষণ ফুটফুট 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 করে।
হ্যাঁ, মানালি এত ভালোবেসে পাঠিয়েছে তো তাই বললাম ভালোবেসেই খোলো।
হয়েছে এবার?
হ্যাঁ, এবার কি?
আচ্ছা, এবার এইটা আমি এখানে পুঁতে দিলাম।
হ্যাঁ
আচ্ছা, হ্যাপি বার্থডেটা এখানে দিয়ে দিলাম। বাবা আমার আগে থেকে হ্যাপি বার্থডে বলতে শুরু করেছে।
দেশলাই পাওয়া গেছে?
হ্যাঁ পাওয়া গেছে। বাবা
হ্যাঁ জ্বালিয়ে দাও তো।
এই তো
কি দেবো? বাজি দেবো? বাজি
না বলছে বাজি দেবো।
এবার আমরা কেকটা কাটবো, তাই তো?
আচ্ছা এবার মাকে ডাকো, মাকে ডাকো। এরকম গুটিয়ে নেবো দেখো
কি বলছো তুমি ক্যামেরার মধ্যে
না না
কালকের মতো।
এইসব কি বলছো তুমি? না তোমার
এই সব ক্যামেরা করে ফেলে, দেখেছো তো? এগুলো সব লোকে দেখে ফেলে।
না না, লোকে দেখে কি আছে, মানে এটা তো ভালো লাগছে দেখতে। তুমি আবার
না ভালো লাগছে, আমার চুলটা সেট করা হয়নি কিরকম এটা।
সেট পেট করে নিয়ে তো বসবি একদম।
শোনো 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 শোনো, মানালি কি ভাববে, আর মোমবাতিটা কিন্তু পুড়ে যাচ্ছে।
এই এতক্ষণ গলা বলে এই বাবা।
এই মোমবাতি এই সবাই এসো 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 এসো, সবাই আমাকে বলো।
তোমরা প্লিজ মা বাবা এখানে চলে এসো, এদিকে ঢুকে যাও। এই তো, হ্যাঁ
তুমি তো বলবে কি, সবাই মিলে একটা ছবি চাই তো।
Happy birthday to you, happy birthday to
এই তো, আমি তো সবাই জানে আমি কথা বলছি, বিশ্বাস করো। happy birthday, আগে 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 ফু দাও, ফু দাও,
ফো দিয়ে দিচ্ছি।
you, happy birthday.
দাও, এই তো বেরিয়ে যাবে।
এইটুকু এইটুকুই দিই
আগে আগে মাকে দাও।
না না না, আগে তুমি।
একটু।
না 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 না, এই তো, হ্যাঁ তারপরে বাবা।
ওকে তো কাল থেকে দিয়ে যাচ্ছি আমি কেক। এইবার হচ্ছে তুমি,
হ্যাঁ ঠিক আছে, দেখি তো দেখা যাবে হচ্ছে আমাকে?
আমি ধরে দিচ্ছি, দাও।
হ্যাঁ এই তো দেখা যাচ্ছে, সবাই বুঝতে পারছে এটা আমি।
আচ্ছা
হুম হুম
কেকটা ভালো মানালি, খুব ভালো কেক পাঠিয়েছিস, thank you.
হুম, খুব সুন্দর, হেভি হেভি,
thank you
কেকটা কেমন?
খুব ভালো, খুব ভালো।
Manu, I love you, I love you. তো বাচ্চা দেখো কত কি পাচ্ছি। আরেকটাও ক্যাডবেরি পেয়েছি, বৌদি দিয়েছে। Thank you, thank you so much.
আর এখন মানে আজকে কি প্ল্যান তোমার? বর হয়ে জিজ্ঞেস করছি।
আজকে কি প্ল্যান বর হয়ে জিজ্ঞেস করছে, সব প্ল্যান বরের। কাল রাত থেকে যে সারপ্রাইজ আমি পাচ্ছি সবটাই বরের। আর আমার তো নিজের কিছু না, আমি খালি হা হচ্ছি। এইটুকু বলতে পারি জীবনে ফার্স্ট টাইম আমি এইভাবে বার্থডে সেলিব্রেট হয় সেটা দেখছি। মানে এত বছরে কোনোদিন আমি তো সেলিব্রেট করিনি, আর রাত 12টার পর লোকজনের সারপ্রাইজ কোনোদিন পাইনি।
আর এখানে এসে কার সাথে দেখা হলো ধুম করে?
এখানে অলরেডি এসে দেখছি মোমোগিরিতে আমাদের জয়দীপ রয়েছে।
হ্যাঁ, জয়দীপ অলরেডি এখানে রয়েছে।
এসে হাজির এবং ওর জন্য একটা সারপ্রাইজ,
হ্যাঁ বলছি কি, ওকে একটু নামতে বলো।
হ্যাঁ, এটা মিষ্টি কেক নিয়ে এসছে একটা।
হ্যাঁ ব্যাপার আছে।
তোমার ইউটিউব চ্যানেলটা বলো।
ও সেটা পরে বলবো, কিন্তু তার আগে এটা বলবো যে হ্যাপি বার্থডে রুম্পা, এবং খুব ভালো থাকো, খুব সুস্থ থাকো,
হ্যাঁ,
Thank you.
প্রচুর এগিয়ে যাও।
আর মোমোগিরি আরো এগিয়ে যাক।
মানে বিয়ের পর থেকেই সারপ্রাইজ দেখছি এক এক করে পর পর চলছে ফুল, একদমই তাই।
একদমই একদমই।
আর অবশ্যই এর পিছনে কি হচ্ছে না হচ্ছে সেটা কিন্তু সিটি টকিজে আপনারা দেখবেন, এইটাও মাথায় রাখবেন একদম।
হুম, হ্যাঁ, সিটি টকিজের পেছনে যে থাকে সেটা হলো সেই জয়দীপ, যে আজকে আপনাদের
আমি আমি আমার দিকে দেখো,
আমি ফার্স্ট টাইম আজকে, হ্যাঁ একদমই
সামনে। হ্যাঁ
ভীষণ মিষ্টি একটা মানুষ।
তাই, একদমই।
আর সিটি টকিজের যে ভিডিওগুলো থাকে সেগুলো আমি আমার চ্যানেলে শেয়ার করে দেবো, তো কাজেই ওটাকেও কিন্তু তোমরা কেউ মিস করবে না, ঠিক আছে?
একদম।
আচ্ছা এটা কোথায় আর কি বলবো, এটা আমার আজকে 4 নম্বর কেক কাটা। আমি বিধ্বস্ত হয়ে গেছি এত ঘুরতে ঘুরতে।
না, তোমাকে একদম বিধ্বস্ত মনে হচ্ছে না।
এই তোমরা এসো।
বা কেক কাটতে কাটতেই একজন সেলও করে দিল, তাই তো?
এই যে
এই হচ্ছে বিজনেসম্যান কিন্তু,
ওটা
একদম একদম।
বিজনেস ওম্যান।
এইটাই তো হচ্ছে ব্যাপার।
বার্থডে রুম্পা, অনেক অনেক সবার তরফ থেকে ভালোবাসা। প্রচুর বড় হও, আর প্রচুর এরকম সেলিব্রেশন করি।
একদম। Happy birthday
to Rumpa.
এই দেখো কে বলছে, এই তো ভাই ওখান থেকে বলছে।
পুরো কাল থেকে হ্যাপি বার্থডে বলেই যাচ্ছে। কেটে ফেলছি এবার।
হ্যাঁ, কেটে ফেলো। কেটে ফেলো, না রেখে দাও।
Happy birthday,
happy birthday.
Thank you সবাই।
এটা প্রথমেই তুমি নিজে খাও আগে, আগে নিজে খাও। হ্যাঁ, আগে আগে জয়দীপকে, না আগে নিজে খাও, আগে জয়দীপকে, আগে নিজে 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 আগে নিজে, আগে জয়দীপকে, আগে ওকে ওকে। আমি জয়দীপকে ভিডিও করি। এদিকে আয়। এই রাজেশ, এদিকে আয়। এই রাজেশ, এদিকে আয়। তুই ভিডিওতে সেদিন ভিডিওতে তোর কথা বলে দিয়েছি, তোকে দেখাচ্ছি, দেখেছিস ভিডিওতে?
এই যে এটা হচ্ছে আমাদের মাস্টার শেফ। কালকে কেক খেয়েছো? এখন মোটামুটি আজকে কেক অবধি খাবো। আর
মাস্টার শেফ আজকে স্পেশাল কিছু খাইয়েছে তোমার জন্মদিনে?
ও বাবা,
কালকেই
কালকেই হয়ে গেছে।
আমাকে
মানে রাতের বেলা
সবাইকে
সবাই চেটে পড়ে গেছে, খালি বারবার বলছে কি ভালো মাংসটা হয়েছে, কি ভালো মাংসটা হয়েছে। Thank you সবাইকে, thank you so much. আর কি বলবো, সবাই ভালো থেকো, ভীষণ গরম পড়েছে, নিজেদের খেয়াল রেখো। আর
জয়দীপ আর জয়দীপের চ্যানেলের জন্য কিছু একটা বলো।
হ্যাঁ, অবভিয়াসলি জয়দীপদার চ্যানেলকে তো সাবস্ক্রাইব করতেই হবে, কারণ আমাদের বাড়িতে ঢুকে পড়ে এই যে আমাদের ছোট ছোট মুহূর্তগুলো, সেগুলো তো ক্যাপচার করে জয়দীপই, তো সেই জন্য জেডির চ্যানেল তো দেখতেই হবে। আর আমাদের এইভাবেই ভালোবাসা দিও। আর কি বলবো, তোমরাও সবাই
এখন চলে এসেছি আমাদের বাড়িতে। আমাদের বাড়িতে আসার পরে দেখছি মা আর বাবা বাড়িতে রয়েছে। আর এখন আবার মানে সবাই এক্সপেক্ট করেছিল যে আমরা যাব, এই করব। প্রথমে ছিলাম শ্বশুর বাড়ি, তারপরে গেলাম মোমোগিরি, মোমোগিরি থেকে এখন চলে এলাম বাপিমানির ওখানে, মানে এখানে চলে এলাম। তো দেখাচ্ছি আপনাদের এখানে কি কি হবে।
এইরকম জন্মদিন আমার জীবনে প্রথম হয়েছে।
এবার কোথায় এসেছো তুমি?
চারটে কেক কেটেছি।
এবার কোথায় এসেছো?
এবার এসেছি আমি বাপি মানির বাড়িতে।
এটা কি?
আজকে কার জন্মদিন?
হ্যাপি বার্থডে টু you বলো।
এই যে বাপি।
Happy birthday.
এই তো, এই তো।
যা বলছো তাই উঠবে।
তুমি আছো কিন্তু।
তুমি আছো।
না না ঠিক আছে উঠুক, আমি তো আছি, আমি তো কথাই বলবো।
সবাই মিলে।
আমি
ও আসবে কি করে?
কেন একটু ব্যাক ক্যামেরা করে আসো? পড়নি কেন?
না ওই
ভারী করলে তখন তো শীতকাল ছিল।
না বার করে
কি বলছো?
বার করে বলছে এই চশমাটা এত ভালো, এটা বাপি আমাদের বিয়ের সময় পরেনি কেন?
হ্যাঁ সত্যি কেন পরেনি?
খারাপ না তো।
কিন্তু মানিকে কিন্তু এই চশমা খুব ভালো লাগছে।
মানে কি এই চশমা খুব ভালো।
মানির এটা কি এত পছন্দ একটু বলে দাও।
লাল চশমা এটা কে দিয়েছে? চশমাটা কে দিয়েছে তোমারে? কে দিয়েছে বলো?
ফ্রেমটা ফ্রেমটা কে দিল বলো?
দাদাই হ্যাঁ।
দাদা দিয়েছে।
দাদাই দিয়েছে। দাদা কই? দাদা আসবে বললো তো।
মানি চা খাও বলো, কিতা কর রা কিতা কর রা কিতা কর রা
কিতা কর রা মানে কিতা কর রা?
এই আগে মেডিসিনটা খা।
হ্যাঁ?
এই প্রসাদ নিয়ে এসেছে।
প্রসাদ এসেছি আর সঙ্গে আছে আমার বন্ধুরা, যার জন্য আমার বিয়েটা হয়েছে।
আচ্ছা।
এই দেখুন, ওর নাম হলো ঝুম্পা রিম্পা, তারপরে ওয়ার্ডটা বললাম না। আর ভাই আমার শুভ। আর কিছু বলবে?
তো নিজে আসো একটু ফ্রেমে, খালি আমাকেই তুলে যাচ্ছে, আমি টায়ার্ড।
আমি আমার আওয়াজ সবাই শুনতে পাচ্ছে, তুমি এবার বলো।
আচ্ছা এবার হচ্ছে আমরা একটু আড্ডা ফাড্ডা মারতে বসি, বলে দে দেখা হচ্ছে পরের ব্লগে।
আজকের ব্লগটা এখানে আমরা শেষ করছি, কারণ আজকের মতো জন্মদিন ডান। আমার 4টে কেক কাটা হয়ে গেছে, কালকে থেকে এরা surprise দিয়েই যাচ্ছে। আজকে গিয়ে এখন এটা শেষ হবে, তো তারপরে খাওয়া দাওয়া করে ঘুম হবে। তো আবার আমি পরের দিন এতক্ষণ আমি জন্মে গেছি, তো আবার দেখা হবে পরের ব্লগে খুনসুটি নিয়ে। Over to him, tata. Thank you.
আবার আমার দুই ভাইও চলে এসেছে, রাজু ও। এবার এই ভিডিওটা এখানেই বন্ধ করছি, কারণ এখন আমরা সবাই মিলে একটু খাওয়া দাওয়া করবো, খাবার খাবো। আবার কালকে যেরকম খাওয়া দাওয়া করেছিলাম, আজকে নিজে রান্না করে আমরা খাবো। সেই রান্নাটা হয়তো তোমাদের দেখাবো না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর রুম্পার আজকে জন্মদিন ছিল, তাই সবাই ওকে আশীর্বাদ, বড়রা ওকে আশীর্বাদ করো, আর ছোটরা ওর জন্য প্রচুর প্রচুর ভালোবাসা দিও। সবাই খুব ভালো থেকো। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। টাটা।